কলকাতা হাইকোর্ট ইতিমধ্যেই সন্দেশখালি মামলার তদন্ত সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে। তারপর থেকেই সিবিআই যথারীতি সক্রিয় হয়ে ময়দানে নেমে ধরপাকড় শুরু করেছে। আর ভয় পেয়ে গিয়েছে তৃণমূল সরকার। এক সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, কলকাতা হাইকোর্টের সেই রায়ের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। আগামী উনতিরিশে এপ্রিল মামলার শুনানি হতে পারে বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানানো হয়েছে। জেলবন্দি তৃণমূল নেতা শাহজাহান এবং তার সাগরেদদের বিরুদ্ধে জমি দখল, নারী নির্যাতন সহ বহু অত্যাচারের অভিযোগ জমা হয়েছে। সিবিআইয়ের হাতে হাইকোর্ট তদন্তভার তুলে দেওয়ার পরেই বেশ কয়েকবার সিবিআইয়ের টিম হানা দিয়েছে সন্দেশখালিতে। আর এর মধ্যেই ভোটের মুখে এই শাহজাহান ঘনিষ্ঠ আত্মীয়র বাড়ি থেকে প্রচুর বিদেশি আগ্নেয়াস্ত্র, বোমা উদ্ধার হয়েছে। যে ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো বাংলা জুড়ে তোলপাড় শুরু হয়েছে। একযোগে তৃণমূল সরকারের বিভিন্ন দুর্নীতির তদন্ত করছে সিবিআই এবং ইডি। একের পর এক গ্রেপ্তার হচ্ছে তৃণমূল সরকারের মন্ত্রী, নেতা, বিধায়ক সহ সরকারি আমলারা। আর এবার দেখা গেল সন্দেশখালি কাণ্ডের তদন্ত যাতে সিবিআই না করতে পারে, সেই আবেদন নিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হল বাংলার তৃণমূল সরকার।